ইরি ধান খেতে ওষুধ দেওয়া হচ্ছে। মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকই বড় হয়েছে। এই যে মাশাআল্লাহ, কালারটাও মোটামুটি ঠিক আছে রোয়ার। এই যে ইরি খেতে ওষুধ দিতেছে আমার আব্বা। একজন কৃষক কত কষ্ট করে রোয়া উৎপাদন করে একমাত্র আল্লাহই জানে।
এই যে দেখেন আমন ধানের রোয়া।
এই যে ড্রেন, এই ড্রেন দিয়ে পানি আসে খাল থেকে।
এই যে মাশাআল্লাহ রোয়া কত সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
এই যে আমার আব্বা ওষুধ দিতেছে। এই হলো ড্রেন, পানি আসে। আসলে ইরি ধানের রোয়া উৎপাদন করতে লেদা ফোলানের মতন কষ্ট করতে হয়। এই যে আমার আব্বা কি সুন্দর করে ওষুধ দিতেছে। ওই যে আমার আরেক মামা ওষুধ দিতেছে। বিলের ভিতরে সিম গাছ। এই যে আমার মামা, এক মামা সিম তুলতেছে।
এই যে কুমড়ো।
যে মামা, এই যে সিনা। এই যে আমার আব্বা ওষুধ দিতে আছে।
একদিনকে গিয়েছি, যাইয়া পাইনি।
এই যে ডাইন সাইডেরটা হইলো আইলের আমার মামার, বাম সাইডেরটা হইলো আমাদের। দুইটার মোটামুটি ভালো কোনটা হইছে জানাবেন। আলহামদুলিল্লাহ। ইরি খেতে ওষুধ দিলাম। এটাই কৃষক, এটাই কৃষকের জীবন। লেদা ফুলাইনের মতন একটি ধান গাছ বড় করার জন্য চেষ্টা করতে হয়। তো আমার ভিডিওটি যদি ভালো লাগে আপনার মতামত জানিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।